প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর itihas o samajik biggan বিষয় অর্ধবার্ষিক পরীক্ষা নমুনার প্রশ্নে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 নবম শ্রেণীর বিষয় দেখো, ইতিহাস সামাজিক বিজ্ঞান তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ মূল্যায়ন হবে পৃষ্ঠা 1 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। প্রথম অধ্যায় প্রকৃত সমাজ অনুসন্ধান, এই অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন দেখো, অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন এই অধ্যায়ের। এক, শিক্ষার্থীরা নিজ এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করো। 2, পাঠ্যপুস্তক, পত্রিকা, বই, ইন্টারনেট ইত্যাদি বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে দুটো ভিন্ন ভূপ্রকৃত সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ণয় করে বিশ্লেষণ করো। 3, প্রেক্ষাপট দুটির উপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব চিহ্নিত করো। 4, প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণের প্রতি সমাজের মানুষের দৃষ্টিভঙ্গি খুঁজে বের করো। 5, শিক্ষার্থীরা তাদের নিজ এলাকার ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপট তৈরিতে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করো। 6, অনুসন্ধানে প্রাপ্ত ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করো। 7, যুক্ত আলোচনায় শিক্ষক সহপাঠীর কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি গঠনে করণীয় নির্ধারণ করো। আশা করি তোমরা কিছু প্রশ্ন বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.